কি ভিডিও করবো ব্যাং, এই গরমে ভিডিও করতে ইচ্ছা করে না, এত শরীর খারাপ লাগছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, আর রান্নাও কিছু করতে ইচ্ছা করছে না। 3 মিনিটের একটা ভিডিও দিতেই হবে, মানে ওটাই মুশকিল এখন কি দেবো। তো বন্ধুরা দেখো পেঁপেটা কেটে নিয়েছি, আর পেঁপেটা আমার বাপের বাড়ির গাছের পেঁপেটা খুব মিষ্টি জানো তো। দেখো ভেতরটা কতটা মোটা, আর কদিন থাকলেই পেকে যেত। তো পেঁপেটা ধুয়ে নিলাম, দিয়ে দেবো ভাতে, তাই না?
হ্যাঁ।
আর বেশি কিছু রান্না করবো না, দেখি কি করা যায়।
এই নিচে পড়ছে। নিচে পড়ছে।
হুম,
ও দেখো নিচে নেমে গেল।
হ্যাঁ ও চলে যাবে।
আমার তোমার
চলো চলো চলো।
মামা
দেখো ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ বসিয়েছি, এখানে একজন পড়তে বসেছে, এখানে একটাকে বসিয়েছি, দুটো পাখা চালিয়ে। পড়ো তাতেই করো, আমি এসে দেখবো। হ্যাঁ এই পটা ভালো হয়নি, এই প দুটো ভালো হয়নি, তাড়াতাড়ি করো। দেখো আমার অবস্থা, গরমের চোটে আজকে আবার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর এই ভেন্ডিগুলো ধুয়ে রাখলাম, একটু সর্ষে দিয়ে ঝাল করব ভেন্ডিটা, ওই ডাক শুরু। তো এই জলটা তুলে রেখে এই বিছানার চাদরটা কাচবো, কেচে যাব ঘরে, কেচে মেলে দেবো। কিছুটা কাঁচা হয়েছে, একবারে পাচ্ছি না, একটা দুটো করে কাচছি আর চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে আলু আর ডিম ভেজে রেখেছি, আর এটা হচ্ছে মশলাটা কষাচ্ছি। আর দেখো পেঁয়াজটা কিন্তু কুচিয়েই দিয়েছি, কিন্তু তবু পেঁয়াজটা কেমন গলে গেছে দেখো, পেঁয়াজ কিন্তু গোটা নেই। দিয়েছি আদা রসুন বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, এই তো টমেটো, সব মশলাই গলে গেছে দেখো। শুধু আদাটা রসুনটাই তো বেটেছি। তো তরকারির মধ্যে পেঁয়াজ যদি গোটা গোটা থাকে না, মাছ বলো ডিম বলো যাই বলো, ভাল লাগে না কিন্তু। এবার এগুলো দিয়ে কষিয়ে নেবো, কষিয়ে একেবারে জল দিয়ে দেবো। আর অল্প অল্প করে জল দিলে না বেশ মশলা খুব সুন্দর কষানো হয়, কিন্তু মশলার কাঁচা গন্ধ থাকে না একদম। আজকে কড়াটাও পুড়েছে আমার। দেখো ডিম আলু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দিলাম। এই কড়াটা পুড়েছে না আমার, আলু ভাজা হয়েছিল সকালে, তরকারির রংটাও যেন কালো কালো লাগছে। দেখো গিমে শাক বলছি কেন, সরি, হেলেঞ্চা শাকের বড়া করব। তো দেবো একটু চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ আর একটু লঙ্কার কুচি, এই দিয়ে ভাজবো। একটু বেসনটা ঢেলে দে।
তো বড়াটাও ভাজা হয়ে গেল। ভাবছিলাম যে বড়াটা ভাজবো না, আসলে বর তুলে নিয়ে এসছে পাতাটা, এবার যদি না করে দিই একটুখানি কেমন লাগবে না, তাই না? কষ্ট করে নিয়ে এসছে। আমার তো এত কষ্ট হচ্ছে আজকে, মাথার যন্ত্রণায় আমার ফেটে যাচ্ছে কপাল। তো প্রথমে ভাবলাম ডিমটা শুধু কষা করি, আলু দেবো না, শুধু ডিম কষা করলে তাড়াতাড়ি হবে। তারপর ভাবলাম যদি একটু আলু না দিই তাহলে মেয়েটা খাবে কি করে, মেয়ে তো খাবে ডিমের পোচ দিয়ে, আর ওই তরকারির থেকে একটা আলু তুলে দেবো। ভেন্ডির ঝাল, ভেন্ডিটা ভাবলাম সেদ্ধ করি নাহলে ভাজা করি। আবার আমার ছেলেটা ভেন্ডির ঝাল প্রচণ্ড ভালোবাসে, আমরা সবাই ভালো খাই। তো কদিন ধরেই বলছিল, তো আমাদের বাড়িতে অল্প একটু ভেন্ডির ঝাল করলে হয় না, একটু বেশি করেই করতে হয়। মানে এই সব সবার চিন্তা করতে করতে আমার আর মানে কি বলবো, ঝটপট রান্নাটাই আর আমার হয় না। তো দেখো বড়াটাও হয়ে গেল, তুলে নেব। দেখো এর মধ্যে আছে সর্ষে বাটা, হলুদ, লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কয়েকটা চিনির দানা, লবণ তো দেওয়াই আছে। আর এখানে হচ্ছে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজটা দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটার জন্যই ভেন্ডিটা ভালো লাগে আর কি, একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো পেঁয়াজ কিন্তু নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এইবার এই মশলাটা দিয়ে দিলাম, এটাকে ভালো মতন কষে সামান্য জল দেবো যাতে ভেন্ডি সেদ্ধ হবে, অথচ গলে যাবে না, আর ভেন্ডির গায়ে মশলাটা লেগে থাকবে। ঠিক আছে, কতটা পরিমাণ জল দেবো, ওই চা খাওয়ার কাপের এক কাপ মতন জল দেবো, বেশি জল দেবো না, কেন ভেন্ডি তো সেদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে। তো ভালো করে কষিয়ে তারপরে জলটা দেবো। তো চলো ভেন্ডিটা নামিয়ে নিয়ে তারপর দেখাবো তোমাদের। তো বন্ধুরা এই যে ডিমের পোচ হচ্ছে মেয়ের, আর কি রান্না হচ্ছে চলো একটু দেখিয়ে দিই। এখানে দেখো ডিমের ঝোল, এটা হচ্ছে হেলাঞ্চা শাকের বড়া, আর এটা হচ্ছে সেই ভেন্ডির ঝাল। তো ভেন্ডির ঝালটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানিও। ভেন্ডির ঝালটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আগের দিন তো ভেন্ডির ঝাল নিয়ে কাড়াকাড়ি পড়ে গেছিলো আমাদের বাড়ি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করছি না। একটু উল্টে কে বকেছে তাই?